সবাই রাজনীতি রাজনীতি নিয়ে চিন্তা করে। আমাদের রাজনৈতিক দলটা একটু ভিন্ন ধর্মী। আমরা ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করতে চাই না, আমরা রাজনীতি করতে চাই জনসেবা। রাজনীতি হবে জনসেবা। সত্যিকার অর্থে দেশপ্রেমিক যখন রাজনীতিতে আসবে তখন সেটা জনসেবায় পরিণত হবে। রাজনীতি মানে যে হলো আমাকে ক্ষমতায় যেতে হবে, ক্ষমতায় গিয়ে আমি এটা করব ওটা করব, তা না। আমরা এই বাংলাদেশ রিপাবলিক পার্টির মাধ্যমে এই দেশের জনগণকে, এই দেশের সকল রাজনীতিবিদদেরকে একটি মেসেজ দিতে চাই। সেই মেসেজটা হলো আপনি ক্ষমতার বাহিরে গিয়েও কিভাবে জনগণের সেবা করতে পারবেন এবং সেই সেবার মাধ্যমে কিভাবে আপনি জনতার মন জয় করতে পারবেন, সেজন্য বাংলাদেশ রিপাবলিক পার্টি গঠিত হয়েছে। আমাদের আপনি জেনে আনন্দিত হবেন যে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি অনলি দেড় মাস হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের গঠনতন্ত্র কাজ অলমোস্ট শেষ। তার পরবর্তীতে আমাদের উপজেলা কমিটি, জেলা পর্যায়ের কমিটি আমরা সেভেন্টি পার্সেন্টের মতো আমরা কমিটি দিতে পেরেছি। যেটা সম্ভব হয়েছে আসলে আমাদের দেশপ্রেমিক জনগণ যখন দেখেছে এখানে যারা এসেছি আমরা সবাই দেশপ্রেমিক। আমরা চিন্তা করেছি এই দেশের জনগণ এই দেশের মালিক, আমরা কোনো বহির্বিশ্বের কাছে কখনো মাথা নত করতে চাই না। আমরা চিন্তা করি, আমরা বিশ্বাস করি এই দেশের জনগণই পারে এই দেশের জনগণের ভাগ্য নির্ধারণ করতে। আমরা দিল্লি যাব না, আমরা পিন্ডি যাব না, আমরা ইউএসএ যাব না, আমরা চায়না যাব না। এই বাংলাদেশের জনগণ, বাংলার ইঞ্চি ইঞ্চি মাটি, আমরা যেরকম শপথ গ্রহণ করে থাকি ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, সেই সোনার মাটি আমরা রক্ষা করার জন্য দেশপ্রেমিক, সামরিক, বেসামরিক সকল শ্রেণী পেশার মানুষ একসাথে হয়েছে আজকে একই প্ল্যাটফর্মে। আমরা দেশবাসীকে শুধু একটি মেসেজ দিতে চাই, আপনারা আমাদেরকে ব্যবহার করুন, অ্যাটলিস্ট আমরা বলতে পারবো এই দেশের মাটি আমরা কোনো দিনও কারো কাছে বিক্রি হতে দিব না ইনশাআল্লাহ। আপনি যেটা বলেছেন আসলে উদ্যোগ তো কাউকে না কাউকে নিতে হবে। আমরা যখন সেনাবাহিনীতে বা বিমান বাহিনী, নৌবাহিনীতে শপথ গ্রহণ করে থাকি তখন আমরা চিন্তা করে থাকি যে এই দেশের মাটি, এই দেশের জনগণের কল্যাণে নিজেকে বিলিয়ে দিতে সর্বদা প্রস্তুত থাকবো। তো আমরা একটি উদ্যোগ নিয়েছি, সেখানে আজকে দেখবেন আমাদের কমিটিতে সেভেন্টি পার্সেন্ট বেসামরিক লোকজন। তাহলে আমরা বলতে পারি না যে এটা সামরিক বাহিনী বা সামরিক বাহিনীর পৃষ্ঠপোষকতা কোনো দল। হ্যাঁ, আমরা দেশপ্রেমিক, সামরিক, বেসামরিক সবাই একই কাতারে থাকবো, যেখানে সামরিক বেসামরিক সবাই সমান অধিকার, সমান সম্মানের ভিত্তিতে এই বাংলাদেশে বসবাস করবে। তাহলে প্রকৃত অর্থে কোনো ধরনের বৈষম্য বাংলাদেশে হবে না। নির্বাচন নিয়ে আমি প্রথমে বলেছি আমাদের পার্টি কখনো নির্বাচন এবং ক্ষমতা কেন্দ্রিক না, আমরা এসেছি জনসেবা কেন্দ্রিক। জনগণ যখন নির্ধারণ করবে, জনগণ যখন স্যাটিসফাইড হবে যে এই দল একটি জনবান্ধব দল, জনসেবামুখী দল, তখন জনগণ যদি আমাদেরকে প্রয়োজন মনে করে নির্বাচনে যাওয়ার জন্য, আমরা নির্বাচনে যাব ইনশাআল্লাহ।